सारे हिंदू मिलकर एक साथ जो नारेबाजी कर रहे हैं और ये सरकार के खिलाफ जो ये आंदोलन, ये मोर्चा निकाले हैं, कार्तिक महाराज को जो अपशब्द कहे गए हैं, इस बारे में आपको क्या कहना है?
हाँ जी। हाँ जी, हाँ जी, नहीं, हम लोगों का एक ही मेन मुद्दा है, हम लोग भारतवासी है सबसे पहले और सनातन धर्मी है हम लोग सबसे पहले। तो हमारे जो साधु संत हैं उनको हम एक भगवान के बाद उनका एक दर्जा है, वो हमारा एक जरिया है भगवान से एक हमारा संबंध स्थापित करने के लिए। तो हम उनका अपमान कभी भी सहन नहीं करेंगे और हम लोग चाहते हैं कि इसके लिए हमारी जो राज्य की माननीय मुख्यमंत्री है ममता दीदी, वो अपने अपशब्दों को वापस ले, ये हमारा अनुरोध है उनसे। और हमारी मांग यही है कि ये जो हमारे साधु संतों का अपमान किया गया है, सनातन धर्म का अपमान किया गया है, इसको वो खंडन करें और अपना शब्द वापस लें।
तो सरकार से क्या मांग है अभी आपकी? शुक्रिया। ये सारे सनातन।
आज जो ये मिছিল प्रोसेशन निकला है, ये भारत के जो मंदिर जैसे रामकृष्ण मिशन, इस्कॉन मंदिर, भारत सेवाश्रम के अगेंस्ट में बंगाल की मुख्यमंत्री जी ममता बनर्जी ने जो मंतव्य किया है तो बहुत ही दुखद है। इसके प्रतिवाद में हम लोग ये मिছিল निकाल रहे हैं कि ऐसा हिंदू धर्म के अगेंस्ट में उनको बोलना नहीं चाहिए था, इसीलिए मिছিল है, और कोई बात नहीं।
शुक्रिया। कि उन्होंने कार्तिक महाराज के बारे में अपशब्द जो कहे हैं, वो अपना सब वापस ले और अपना इस्तीफा दे।
আজকে যে ধিক্কার মিছিল,
যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হিন্দু সনাতন ধর্মীয়দের উপরে, বিভিন্ন হিন্দু মঠের উপরে যে কুরুচিপূর্ণ বক্তব্য রেখেছেন এবং সাধু সন্ন্যাসীদের বিরুদ্ধে যে বক্তব্য রেখেছেন, তাতে হিন্দু সমাজ আজকে কলঙ্কিত এবং এরই প্রতিবাদে আজকে ধিক্কার মিছিল বের করা হয়েছে। কারণ এর আগে আপনারা জানেন যে এখানে হুমায়ুন কবির, তিনি এমএলএ আছেন, তিনি কিছুদিন আগে তিনি বক্তব্য রেখেছিলেন যে এখানে আমরা 70% হিন্দু, 30%, আমি আধ ঘন্টার মধ্যে সমস্ত গঙ্গার জলে বিসর্জন করে দিতে পারি। এই ধরনের যে মন্তব্য, এবং এই মন্তব্য তীব্র আমরা নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। আজকে ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরের নেতৃত্বে আজকে হাজার হাজার মানুষ আজকে জমায়েত হয়ে এই মমতা ব্যানার্জির নক্করজনক বক্তব্যের বিরুদ্ধে আজকে ধিক্কার মিছিল আমরা সামিল হয়েছি। এখানে
আজকে কোন কোন রুট ঘুরছেন আপনারা? কোন কোন দিকটা ঘুরছেন আপনারা?
আমরা আজকে ঢুকছি মেন রাস্তা এবং মেন রাস্তায় ধুলিয়ার মেন রোড এবং আমরা ঘোষপাড়া হয়ে মাহেশ্বরপাড়া, ঠাকুরপাড়া হয়ে, কাহারপাড়া হয়ে, হরিসভা পাড়া হয়ে আমরা মিলন মন্দিরের ওখানে হয়ে নেতাজি মোড় হয়ে ঘুরে আমরা সিজি প্যাটেল মোড়ে একটা পথসভার মাধ্যমে ধিক্কার জানিয়ে আমাদের আজকে সভা সমাপ্ত করব।
আজকে বিশেষ অতিথি হিসাবে কেউ আছে কি?
হ্যাঁ,
বিশেষ অতিথি হিসাবে কেউ এসেছেন? বিশেষ অতিথি হিসাবে কেউ এসেছেন কি?
কাউকে ডেকেছেন কি আমন্ত্রিত হিসাবে? কাউকে ডেকেছেন কি আপনি আমন্ত্রিত হিসাবে?
আমরা আমন্ত্রিত হিসাবে সবাইকে, সমস্ত হিন্দু সম্প্রদায়কে ডেকেছি। যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের সকলকে আমরা সামিল হওয়ার জন্য বলেছি। এখানে কোনো পলিটিক্স নয়, এখানে সমস্ত দলের দল মত নির্বিশেষে এই সমাবেশে যোগদান করেছে। স্বতঃস্ফূর্তভাবে মানুষ আজকে সোচ্চার এই ধিক্কার মিছিল। আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে এখানে মহিলা থেকে শুরু করে, শিশু থেকে শুরু করে, যুবক থেকে শুরু করে, সাধু সন্ন্যাসী থেকে শুরু করে সবাই এই ধিক্কার মিছিলে সামিল হয়েছে। এবং এর পরেই আমরা দেখি, যদি ক্ষমা না চান মুখ্যমন্ত্রী, যদি ক্ষমা না চান, এরপরে আমরা সমস্ত হিন্দু সম্প্রদায় বৃহত্তর আন্দোলন নামব। তার জন্য পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী থাকবে। তার জন্য শ্রীচরণ ঘোষ, ধুলিয়ান হিন্দু মিলন মন্দিরের সম্পাদক।